ভুল স্বীকার করে নেওয়াকে পলিটিশিয়ানরা এটাকে আত্মঘাতী বলে মনে করে। তারা মনে করে নিজের পায়ে নিজে কুড়াল মারা হচ্ছে এই ভুল স্বীকার করা।
এই যে গুম, হত্যা, নির্বাচন চুরি, ব্যাংক চুরি, লুটপাট, আপনি যখন বিচারের কথা বলছেন এটার তো কোনো শেষ নাই। আপনাকে তো অনেকগুলো জায়গায় তাকে ক্ষমা চাইতে হবে।
কয়েকজনের যদি কনভিকশন হয়েও যায়, অ্যাজ এ হোল দলের ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে এটা সুবিধা হতে পারে বলে আমি মনে করি।
মানুষ মাত্রই ভুল হয়। কাজ করতে গিয়ে আমার বা আমার সহকর্মীদেরও ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য দেশবাসী আপনাদের প্রতি স্বনির্বদ্ধ অনুরোধ জানাচ্ছি।
না, এটা পাঁচই অগস্টের পরের Sheikh Hasina না, এটা আজ থেকে সাত বছর আগে অর্থাৎ দু হাজার আঠারো সালের Sheikh Hasina. একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের ইশতেহার প্রকাশের দিনটিতে তিনি ঠিক এভাবেই কৃতকর্মের জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছিলেন। কিন্তু সেদিন আর এদিনের শেখ হাসিনার মধ্যে রয়েছে বিস্তর ফারাক, পটভূমিও আলাদা। সেদিনের Sheikh Hasina ছিলেন ক্ষমতায়, সে সময় মধ্যরাতে নির্বাচন করে আরেক দফা ক্ষমতা বাগিয়ে নিয়েছিলেন তিনি। আর আজকের Sheikh Hasina পলাতক, তার নেতৃত্বাধীন দল আওয়ামী লীগ ছিন্ন ভিন্ন। তার নিজের এবং তার দলের নেতাদের বিরুদ্ধে রয়েছে হাজারো অপকর্মের অভিযোগ। আর এইসব অভিযোগের মধ্যেই এখন দাবি উঠেছে পাঁচই অগাস্টের আগে এবং পরের ঘটনাবলীর জন্য Sheikh Hasina এবং আওয়ামী লীগকে দায় দায়িত্ব নিতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু পটভূমি এবং অভিযোগের গুরুত্বের কারণে কোনো ধরনের দায় স্বীকার করা এখন আওয়ামী লীগের জন্য দৃশ্যত কঠিন হয়ে পড়েছে বলেই আমার মনে হচ্ছে। কারণ কোন রকম দায়ভার স্বীকার করে নিলেই আওয়ামী লীগের জন্য তৈরি হবে বেশ কয়েকটি ঝুঁকি। সেজন্যই আওয়ামী লীগ এখন সেই দায় দায়িত্ব কোনো মতেই নিতে পারবে না। ঝুঁকিগুলো কি তা নিয়েই দূরের জানালার এই আয়োজন। আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি আমি মাসুদ হাসান খান। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে গত July অগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় আওয়ামী লীগ সরকার যেভাবে দমন পীড়ন চালিয়েছে, দেশের ইতিহাসে সেটা একেবারেই নজিরবিহীন।
এই সময়টাতে কত মানুষ হতাহত হয়েছে তার চূড়ান্ত তালিকাটি এখনো এই পাঁচ মাস পরও বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তৈরি করে উঠতে পারেনি। কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে অন্তত সাড়ে আটশো মানুষ প্রাণ হারিয়েছেন, আর এদের বেশিরভাগকেই গুলি করে মেরে ফেলা হয়েছে। এটা একটা কনজারভেটিভ হিসাব। অনেকে বলে থাকেন নিহতের সংখ্যা হাজার ছাড়িয়েছে। এর বাইরে এই সময়ের মধ্যে অন্তত বিশ হাজার মানুষ আহত হয়েছে। এদের অনেকেই হারিয়েছেন হাত, পা, চোখ, অনেককেই বরণ করতে হয়েছে দীর্ঘমেয়াদী পঙ্গুত্ব। আর হতাহতদের মধ্যে একটা বিশাল অংশ হচ্ছে তরুণ এবং যুবক, নারী ও শিশুও রয়েছে তাদের মধ্যে। এটা শুধু কিন্তু July অগাস্ট মাসে আন্দোলন চলার সময় তিন সপ্তাহের হিসেব। এর আগে গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের শাসন আমলে যে শত শত বিরোধী দলীয় কর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের আন্দোলনের সময় যেসব মৃত্যু ঘটেছে সেগুলোর হিসাব আমি ধরছি না। ফলে সব মিলিয়ে এখন যদি এসব ঘটনার দায় দায়িত্ব স্বীকার করে নিতে হয় তাহলে সেটা আওয়ামী লীগের জন্য তৈরি করবে বিরাট এক রাজনৈতিক ঝুঁকি। এখন দলের যে হাল এবং তার জন্য যে ধরনের ভবিষ্যৎ অপেক্ষা করছে, সেই বাস্তবতায় আওয়ামী লীগ সেই ঝুঁকিটা এখন নিতে চাইবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। তবে দায়টা যে তারা মাথা পেতে নিতে প্রস্তুত না, তেমনি ইঙ্গিত এখনই দেখা যাচ্ছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের কথায়। তিনি বলছেন তার মায়ের ক্ষমা চাওয়ার কিছু নেই। কলকাতার রিপাবলিক টিভিকে তিনি কি বলেছেন দেখুন।
আপনি কি ক্ষমা প্রার্থী? আপনার মা কি ক্ষমা প্রার্থী? যে আন্দোলনকারী ছাত্ররা আপনার মায়ের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে লড়াইটা সংগঠিত করেছিল তাদের কাছে আপনাদের অনুতপ্ত হচ্ছেন আপনারা?
না, না, আমরা আমাদের যে সরকারের পুলিশের যে ভুল হয়েছে তখন আমাদের মন্ত্রী পর্যন্ত ক্ষমা চেয়েছে মানুষের কাছে। তো আমরা কিন্তু আমরা আমার মা যদি ছাত্রদের হত্যা করতে চেতেন তাহলে আজকে আমার মা ক্ষমতায় থাকতেন। সেদিন রাত্রে তিনি পুলিশকে, আর্মিকে মানা করেছেন যে ছাত্রদের উপর গুলি করবে না। আর্মি আকাশে ফায়ার করেছে, তবে ছাত্রদের শরীরে কোন গুলি করতে তাদেরকে নিষেধ করা ছিল। এটা আমার মার হুকুমই ছিল, তিনি বলেছেন যে না। তো আমাদের ক্ষমা চাওয়ার কিছু নেই। শেখ হাসিনাকে চায় না, Sheikh Hasina ছাড়া বাংলাদেশের কি পরিস্থিতি হয় এখন আপনারা দেখতে পাচ্ছেন। Sheikh Hasina তো ছেড়ে দিয়েছেন।
কিন্তু সমস্যা হলো ক্ষমা চাওয়ার গণদাবিকে আওয়ামী লীগ একেবারে পাশ কাটিয়ে যেতেও পারছে না। ফলে নেতৃত্বের শীর্ষ পর্যায়ের কিছু নেতা টুকরো টাকরা ভাবে এ নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন, কিন্তু তার মধ্যেও দায় স্বীকারের কোনো স্পষ্ট ইঙ্গিত নেই। এই যেমন ধরুন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম,
আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারে ভিতরে বসে করবে আওয়ামী লীগ? কিভাবে করবে? ভুলের জন্য জাতির কাছে আমরা এই ভুল করেছি প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুলগুলো শুধরাবার পথ দেখাবো, আমাদের পরিকল্পনা প্রকৃত অর্থেই যদি আমরা যে ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য ক্ষমা চাইতে, জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমাদের আমরা ক্ষমা চাইবো না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভিতরে কাজ করে না।
এখানে কয়েকটি শব্দ খেয়াল করে দেখুন। শব্দগুলো হচ্ছে প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন ভুল করেছে কিনা তা নিয়ে আমাদের মধ্যে সন্দেহ রয়েছে। শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে দিয়ে এক ধরনের ডিনায়াল, অর্থাৎ দায় অস্বীকার করার মানসিকতা প্রকাশ পাচ্ছে। ইন্টারেস্টিংলি, কিছুদিন আগে লন্ডনে এসে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সময় জামায়াতের ভূমিকা প্রসঙ্গে এক ভাষণে ঠিক একই ধরনের শব্দ ব্যবহার করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শুনুন তার কথাগুলো।
আর আমরা যদি কোনো ভুল করে থাকি, সত্যিই যদি এটা উইদাউট এনি কোয়েশ্চেন এটা যদি প্রমাণ হয় সন্দেহাতীতভাবে, আমি দায়িত্ব নিচ্ছি, আমি ক্ষমা চাবো জাতির কাছে ইনশাআল্লাহ।
বাহাউদ্দিন নাসিমের মতোই ডক্টর রহমান যেসব শব্দ এই বক্তব্যে ব্যবহার করেছেন তার মধ্যে রয়েছে আমরা যদি কোনো ভুল করে থাকি, সত্যি যদি এটা প্রশ্নাতীতভাবে প্রমাণিত হয়, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তিনিও বিশ্বাস করেন যে উনিশশো একাত্তর সালে জামায়াত কোনো ভুল করেনি। শব্দ চয়নের মধ্য দিয়ে এ ব্যাপারে তার আসল অবস্থান প্রকাশিত হয়েছে। তাহলে দেখা যাচ্ছে উনিশশো একাত্তর সাল থেকে দায়ভার অস্বীকারের যে ভূত জামায়াতে ইসলামের ঘাড়ে বসে আছে, দু হাজার চব্বিশ পঁচিশ সালে সেই একই ধরনের ভূত ঘাড়ে তুলে নিতে যাচ্ছে আওয়ামী লীগ। আর সেজন্যই দায় অস্বীকারের প্রক্রিয়ায় July অগস্ট মাসের ঘটনার ন্যারেটিভটাও বদলে দেওয়ার চেষ্টা চলছে। July অভ্যুত্থানকে ঘিরে আওয়ামী লীগের কর্মকাণ্ড রয়ে যাবে ইতিহাসের অংশ হিসেবে। সেই কলঙ্কময় অধ্যায়ের কালো দাগ আওয়ামী লীগ চাইলেও মুছে ফেলতে পারবে না। আর এই ব্যাপারটা আগামী দিনগুলোতে আওয়ামী লীগের প্রতি বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গিও বদলে দেবে অনেকখানি। লন্ডনের School of Oriental and African Studies সোয়াসের শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মুশতাক খান মনে করছেন, ক্ষমা চাওয়ার দাবি আওয়ামী লীগের বর্তমান নেতৃত্বের জন্য বড় ধরনের রাজনৈতিক সমস্যা তৈরি করবে।
আওয়ামী লীগের এখন আসলে খুব একটা বড় রকমের সমস্যা তার সামনে, সেটা হচ্ছে যে শুধু একটা দুইটা অপরাধের বিচার তো না, এটা হচ্ছে আপনার নির্বাচন চুরি করার অপরাধ, মানুষকে গুম করার অপরাধ, ব্যাংক চুরি করার অপরাধ, রিজার্ভ খালি করে দেওয়ার অপরাধ, বেশি মূল্যে অনেক রকমের ঠিকাদারি চুক্তি দেওয়ার অপরাধ, এবং সর্বশেষ হচ্ছে July অভ্যুত্থানে হাজারের বেশি নিরস্ত্র মানুষকে রাস্তায় গুলি করে মেরে ফেলার অপরাধ। তো এই যে গুম, হত্যা, নির্বাচন চুরি, ব্যাংক চুরি, লুটপাট, আপনি যখন বিচারের কথা বলছেন এটার তো কোনো শেষ নাই। আপনাকে তো অনেকগুলো জায়গায় তাকে ক্ষমা চাইতে হবে এবং এটাই তার জন্য একটা সমস্যার জায়গা। যদি একটা দুইটা জিনিস হতো তাহলে হয়তো সে বলতে পারতো যে এটা ভুল হয়ে গেছে, আমরা জানতাম না, কিন্তু এটা তো পনেরো বছর ধরে ঘটতেছে। তো এটা তো একটা বিশাল সমস্যা, কারণ এই দলগুলো মানে ধরে রাখছে কিন্তু একটা ব্যক্তি, এবং সেই ব্যক্তিকে আপনি যদি বলেন যে Hasina র দোষ বা Hasina পরিবারের দোষ, তাহলে আওয়ামী লীগ কিভাবে নিজেকে আবার পুনর্গঠন করবে? এটা একটা অনেক বড় রকমের একটা চ্যালেঞ্জ আওয়ামী লীগের জন্য। তো এই যে তিনটা জিনিস, একটা হচ্ছে যে অনেক রকমের অপরাধ হয়েছে, অনেক দিন ধরে হয়েছে, এবং এটা একেবারেই আহ উপরের নেতৃত্বের হুকুমে হয়েছে, এবং সেই নেতৃত্বই কিন্তু দলকে দল হিসেবে ধরে রেখেছে। এবং এই কারণেই আমার মনে হয় আওয়ামী লীগ চুপচাপ বসে আছে, কারণ তার শুরু করার জায়গাটা সে খুঁজে পাচ্ছে না যে কোনখান থেকে সে শুরু করবে, কিন্তু তাকে শুরু করতে হবে। তো এখন সবাই ক্ষমা চাইতে পারে, কিন্তু কথা হচ্ছে যে নির্দেশ কার ছিল? হুকুমের আসামিকে। আপনি তো ওই ওই জায়গা থেকে তো আপনি বেরোতে পারছেন না, এবং ওইটা যখন আপনি স্বীকার করেন তখন পুরা পার্টির যে আপনার ঐক্য, পার্টির যে গঠন, এটাতে আপনি হাত দিচ্ছেন, কারণ এগুলো ব্যক্তিকেন্দ্রিক দল। আপনি ঠিক যেরকম বিএনপিও একটা পরিবারের উপরে নির্ভরশীল এখন পর্যন্ত, আওয়ামী লীগও একটা পরিবারের উপর নির্ভরশীল এখন পর্যন্ত। এবং এই পরিবার যদি না থাকে তাহলে আপনার এই আওয়ামী লীগের মধ্যে যে কত রকমের উপদল, ফ্যাকশন রয়েছে, এরা তো একসঙ্গে থাকবে না, এটাই তো সমস্যা।
স্বাধীনতার পর প্রথম সাড়ে তিন বছর ক্ষমতায় থাকলেও উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট পট পরিবর্তনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা হারায়। এরপর টানা একুশ বছর আওয়ামী লীগের ভূমিকা ছিল বিরোধী দলে। শেষ ভাগে টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দলটি আবার ক্ষমতা হারায়। ফলে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের বর্তমান হাল কতদিন ধরে চলবে, কিভাবে তারা আবার জনগণের সামনে ফিরে আসবে এবং তার ভবিষ্যৎ নেতৃত্বের কাঠামোই বা কি হবে? ডক্টর মুশতাক খান মনে করছেন, দলটিকে টিকিয়ে রাখতে হলে Hasina পরবর্তী আওয়ামী লীগের কথা বিবেচনা করতে হবে, কিন্তু সেখানেও রয়েছে সমস্যা।
আওয়ামী লীগ যদি একটা দল হিসেবে টিকে থাকতে চায়, এবং আমি এটা আমার কোনো এখানে কিছু বলার নাই কারণ আমি সেই দলের সদস্য না, কিন্তু এটা ঠিক যে বাংলাদেশে অনেক লোক আছে যা আওয়ামী লীগের সঙ্গে নিজেকে তার পরিচয় হচ্ছে আওয়ামী লীগ। তো এই লোকগুলো যদি ওই পরিচয় তার তাকে বজায় রাখতে হয়, টিকায় রাখতে হয়, তাহলে তাকে এই এই কঠিন সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে যে বিচার, এবং বিচার কার বিচার উপর থেকে শুরু করতে হবে, অনেক রকমের অপরাধ মানতে হবে, এবং Hasina পরবর্তী বা Hasina পরিবার পরবর্তী আওয়ামী লীগ, এটা একটা কল্পনা করতে হবে। এটা এটা কিন্তু মানুষের কল্পনার বাইরে যে শেখ পরিবারের বাইরে আওয়ামী লীগ হতে পারে, এটা মানুষের কল্পনার বাইরে। কিন্তু সেই কল্পনা এখন আসতে হবে, কারণ আমি অন্তত মনে করি না যে কোনোভাবেই ওই পরিবার আবার ওই আওয়ামী লীগ নিয়ে আবার নির্বাচন করে বাংলাদেশে জিতবে। কারণ এখানে এই এতগুলো যে অপরাধ, এতগুলো যে মানুষ মরেছে, এতগুলো মানুষ গুম হয়েছে, এতগুলো মানুষকে মানে অবিচার হয়েছে তাদের বিরুদ্ধে, এটা কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি মানুষের ভুলবে না। তো তাদেরকে মাঠে নামতে তাদের অনেক অসুবিধা হবে। আওয়ামী লীগের মধ্যে হয়তো অনেকেই আছে যে চায় যে বিচার হোক, কিন্তু ওই একই লোকই আবার জানে যে Hasina র বিচার হলে আওয়ামী লীগ নাও টিকতে পারে, এখানে গিয়ে আটকায় গেছে।
কৃতকর্মের জন্য কোনো ধরনের সরি বলা, দায় দায়িত্ব স্বীকার করার প্রশ্নে আওয়ামী লীগের জন্য ঝুঁকি এখন শুধু রাজনৈতিক না, কিছু আইনগত সমস্যাও তৈরি হয়েছে। পাঁচই অগস্টের পর থেকে দলটির নেতাদের বিরুদ্ধে ব্যাপক সংখ্যায় মামলা দায়ের করা হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। শুধু আওয়ামী লীগ সভানেত্রী শেখ Hasina র বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে নিরানব্বইটিরও বেশি। আরো অন্য কিছু মামলাতেও তাকে আসামি করা হয়েছে। সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অন্তত সাতান্নটি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে অন্তত তেতাল্লিশটি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে আঠারোটি হত্যা মামলায় আসামি করা হয়েছে। এর বাইরে অন্যান্য নেতাদের বিরুদ্ধেও খুন জখমের মামলা হয়েছে প্রচুর। তাহলে এসব মামলা আওয়ামী লীগের জন্য কি ধরনের বিপদ ডেকে আনতে পারে? বলছিলেন লন্ডনের ব্যারিস্টার মনোয়ার হোসেন।
এখানে একটা বিরাট লিটিগেশনের প্রশ্ন, ক্রিমিনাল লিটিগেশনের প্রশ্ন এখানে আছে। যদি নিরপেক্ষ তদন্ত হয়, যদি নিরপেক্ষ ট্রায়াল হয়, তাহলে এটা দেখার বিষয় যে এখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা কতটুকু ফেসে যাচ্ছেন। তবে বিশেষ করে তাদের জন্য ঝুঁকি বেশি, তাদের সংখ্যা কতজন যারা নির্দেশ দিয়েছেন নিরাপত্তা বাহিনীগুলোকে নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে, যারা এই সাম্প্রতিক সময়ে জড়িত ছিলেন, ডাইরেক্টলি অফিসিয়াল দায়িত্বে ছিলেন, তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে বাড়াবাড়ি আছে কিনা, তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে খারাপ মোটিভেশন ছিল কিনা, এবং এ হত্যা করার মোটিভেশন নিয়ে তারা এটা করেছেন কিনা, অর্ডারগুলো দিয়েছেন কিনা, এই ক্ষেত্রে সবার একটা ডিফেন্সও থাকবে। কাজে এখানে it's not conclusive, কেউ না কেউ দায়িত্ব নিতে হবে যে হ্যাঁ ঝুঁকি থাকলেও কিন্তু দলের ভবিষ্যতের জন্য অনেক ক্ষেত্রেই এই ধরনের দায়ী দায়িত্বের স্বীকার করা, মানুষের কাছে অনেস্ট থাকা, যে যতটুকু তার ভুল হয়েছে সেটা স্বীকার করা, এর মধ্যে আমি মনে করি না আওয়ামী লীগের মতো একটা সংগঠনের জন্য একেবারে বারোটা বেজে যাবে, ব্যাপারটা এমন না। হয়তো তার জন্য এটা ভালো হতে পারে, মানুষ এটাকে পজিটিভলি গ্রহণ করতে পারে, এমনও তো হতে পারে, সেই বিষয়টা তো দেখতে হবে। কাজে কিছু কয়েকজনের যদি কনভিকশন হয়েও যায়, অ্যাজ এ হোল দলের ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে এটা সুবিধা হতে পারে বলে আমি মনে করি।
জুলাইয়ের অভ্যুত্থানের সময় পুলিশের নানান ধরনের দুষ্কর্মের কথা স্বীকার করে ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ইতোমধ্যেই জাতির কাছে ক্ষমা চেয়েছেন।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ ওই আন্দোলনে পেশাদারিত্বের বাইরে গিয়ে যে কাজ করেন, সেই কাজের জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং ঢাকাবাসীর কাছে তথা দেশবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় যেসব বেআইনি কাজে র্যাবকে ব্যবহার করা হয়েছে সেজন্য ক্ষমা চেয়েছেন র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। তিনি বলছেন, একমাত্র নিরপেক্ষ তদন্ত এবং বিচারের মাধ্যমেই র্যাবের দায় মুক্তি সম্ভব।
র্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি। কেবলমাত্র সুষ্ঠু তদন্ত এবং বিচারের মাধ্যমেই আমরা দায়মুক্ত হতে চাই।
কিন্তু র্যাব এবং পুলিশ হচ্ছে দুটি সরকারি প্রতিষ্ঠান। এখন প্রশ্ন হচ্ছে, এই দুটি আইন প্রয়োগকারী সংস্থার ক্ষমা প্রার্থনা কি তৎকালীন শাসক দল হিসাবে আওয়ামী লীগের ক্ষমা চাইবার প্রয়োজনীয়তাকে আরো জরুরি করে তুলছে? রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মুশতাক খান।
আমার মনে হয় বাড়িয়ে তুলবে, কিন্তু কিছু না বললেও তার ফেরত আসার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে যে এই বিচার ছাড়া, ক্ষমা প্রার্থনা ছাড়া, দায়বদ্ধতা স্বীকার করা ছাড়া আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নাই বাংলাদেশে। এইখানেই তারা আটকে গেছে। এখানে আরেকটা বড় সমস্যা আছে যেটা আমরা এখনো আলোচনা করি নাই, সেটা হচ্ছে ভারত প্রসঙ্গ। এবং আওয়ামী লীগ শুধু যে চুরি করেছে, ভোট চুরি করেছে, লুটপাট করেছে, গুম করেছে, খুন করেছে তাই না, সে গত দশ বছর অন্তত ভারতের উপরে এমন বেশি নির্ভরশীল হয়ে পড়েছিল যে বাংলাদেশের সাধারণ মানুষ এটা একেবারেই পছন্দ করে নাই। এবং ভারত বাংলাদেশের সম্পর্কটা খুবই মানে একটা বৈষম্যের সম্পর্ক, এটা সবাই উপলব্ধি করে। এখন যেটা হয়ে গেছিল যে এক পর্যায়ে Sheikh Hasina নিজেই বলতেন যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিনও ভুলবে না। তার মন্ত্রীরা বলতেন যে ভারত আমাদেরকে ক্ষমতায় রাখবে, ভারত আমাদের মানে স্থায়ী বন্ধু। এমনকি নির্বাচনের প্রার্থীরা আগে দিল্লিতে গিয়ে মনোনয়ন কনফার্ম করে আসতো এবং এসে প্রকাশ্যে বলতো আমরা ভারতের প্রার্থী, আমরা দিল্লির প্রার্থী। এমন ভাবে বলতো যে দিল্লির প্রার্থী হওয়াটা তার একটা ক্ষমতার উৎস। আওয়ামী লীগ যেটা বুঝে নাই যে মানুষ কিন্তু এটাতে আস্তে আস্তে একটা মানে আওয়ামী লীগকে ঘৃণা করতে শুরু করেছে যে আওয়ামী লীগ কি বাংলাদেশের সরকার না ভারতের সরকার, কারণ তারা নিজেরাই এই কথা বলছে, আমি দিল্লির প্রার্থী, আমি ওখান থেকে মনোনয়ন নিয়ে আসছি। নির্বাচনের আগে সবাই দিল্লিতে পালাইতো যে কে আগে ডিল করে আসতে পারবে। এগুলা কিন্তু মানুষ দেখেছে, চুপচাপ দেখেছে, চুপচাপ এটাকে হজম করেছে, হজম করে কিন্তু তার একটা মানে বৈরী মনোভাব তৈরি হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
রাজনীতির খেলায় ভুল ত্রুটি হলে তার দায়ভার স্বীকার করে নেওয়ার সংস্কৃতি পশ্চিমা সমাজে তৈরি হয়েছে দীর্ঘদিনের গণতান্ত্রিক ধারাবাহিকতার ফলে। কিন্তু বাংলাদেশে সেই ধারা বাধাগ্রস্ত হয়েছে বারবার। ফলে বাংলাদেশের রাজনীতিকরা ক্ষমতার গদিতে বসার ব্যাপারে যতখানি আগ্রহী, দায়ভার নেওয়ার ব্যাপারে ঠিক ততটা উৎসাহ তাদের মধ্যে দেখা যায় না। এর কি কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যা রয়েছে? এই প্রশ্ন আমি করেছিলাম ঢাকায় মনোবিজ্ঞানী প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজুল ইসলামকে।
আপনি যেটা বললেন যে ভুল করলে, অন্যায় করলে বা কোনো ত্রুটি ঘটলে সেটা স্বীকার করে নেওয়া, এই ভুল স্বীকার করে নেওয়াকে পলিটিশিয়ানরা এটাকে আত্মঘাতী বলে মনে করে। তারা মনে করে নিজের পায়ে নিজে কুড়াল মারা হচ্ছে এই ভুল স্বীকার করা। তারা যেভাবে হোক যা করেছে, যা বলেছে সেটাতে অটল থাকতে চায়। শুধু অটল থাকতে চায় না, সেটা প্রতিষ্ঠা করার জন্য যত ধরনের কারুকার্য বা কারসাজি দরকার সবকিছু তারা করে। কেন ভুল স্বীকার সহজে মানুষ করতে চায় না? সাধারণভাবে ভুল স্বীকার করতে চায় না কারণ মানুষ মনে করে সে নিজে সঠিক, যে আমি সঠিক, I am right, I am correct, আমি যা করি বলি সেটাই সঠিক। নিজেকে সঠিক এই ধারণাটা মানুষের অস্তিত্বের ভিতরে, মনস্তত্ত্বের ভিতরেই আছে। এই সবগুলির পিছনে সাধারণভাবে মনস্তাত্ত্বিক যে ব্যাখ্যা, সেটা mister Festinger, American social psychiatrist একজন ছিলেন, উনি কগনিটিভ ডিসোনেন্স নামে একটা থিওরি দিয়েছিলেন। কগনিটিভ ডিসোনেন্স কথাটার অর্থ হচ্ছে, ডিসোনেন্স হচ্ছে যে সুর, সে সুরের মধ্যে বেসুর হয়ে যাওয়া অথবা অস্বস্তি তৈরি হওয়া। আমাদের মানব প্রকৃতির নিয়ম হচ্ছে যে আমরা চাই যে আমাদের অন্তর এবং বাহির এক থাকবে। আমরা বাহিরে একরকম কাজ করব, অন্তরে আরেক রকম থাকবে। এরকম হলে আমাদের মনের ভিতরে এক ধরনের নৈতিক চাপ তৈরি হয় এবং এক ধরনের মনস্তাত্ত্বিক আহ অস্বস্তি তৈরি হয়। মনে হয় যেন সুর কেটে গেল। অর্থাৎ আমি যে জীবন যাপন করি, আমি যে নৈতিকতা প্রদর্শন করি, আমি যে ওয়াদা করি, সেগুলির সঙ্গে আমার কাজের কথার মধ্যে এক ধরনের মিল থাকতে হবে, সঙ্গতি থাকতে হবে, কনসিস্টেন্সি থাকতে হবে। এটা না হলে আমাদের মনোজগতে যদি এই দুইটার মধ্যে পার্থক্য তৈরি হয়, তাহলে আমাদের মনোজগতে এক ধরনের অস্বস্তি, অস্থিরতা তৈরি করে। এটা কি বলা হয় কগনিটিভ ডিসোনেন্স। এই কগনিটিভ ডিসোনেন্স বা অস্বস্তি যাতে না হয়, এটা কাটানোর জন্যেই যারা ভুল করে বা খারাপ কিছু করে ফেলে, তারা দেখতেছে যে তাদের বাস্তবতা ভিন্ন, তারা করে ফেলছে ভিন্ন, অথচ এটা যদি স্বীকার করে নেয় তাহলে তার মনের ভিতরে যে কগনিটিভ ডিসোনেন্স তৈরি হয়েছে সেটা চলতে থাকবে। এই মানসিক অস্থিরতা, অস্বস্তি যাতে তৈরি না হয়, অর্থাৎ বাহির ভিতর যাতে এক থাকে, এটা রক্ষার জন্যই বেশিরভাগ মানুষ এই ভুল করলেও ভুলকে আর স্বীকার করে না। ভুল স্বীকার করা মানে হচ্ছে কিন্তু বৈপরীত্য তৈরি করা, যে আমি ভিতরে একরকম, বাহিরে আরেক রকম। এই যে আমি ভিতর এবং বাহির অন্যরকম, এই যে চরিত্রের বৈপরীত্য, এটা খুবই বাস্তব জীবনে সম্ভব এবং এটা আমাদের জীবনে আমরা আসলে সেরকমই। বিশেষ করে রাজনীতিবিদরা তো বটেই, রাজনীতিবিদরা বাস্তব জীবনে যা করে বলে আর অন্তরে সত্যিকার মানুষটা তো সেরকম নয়, কিন্তু তাদেরকে সেটা দেখাতে হবে। বিশেষ করে পাবলিক, সাধারণ মানুষকে এটা না দেখালেও চলে, কিন্তু রাজনীতিবিদদেরকে এটা দেখাইতে হবে যে আমি ভিতরে বাইরে সব এক, আমি অন্তরে যা বাইরেও তাই। এই যে একই রকম দেখানো, একই রকম দেখানোর কারণ মানে প্রয়োজনই তারা ভুল স্বীকার করে না। কারণ ভুল স্বীকার করলে তার ভিতরে ওই বৈপরীত্য তৈরি হবে যে তুমি বাহিরে এক, তুমি ভিতরে আরেক। কিন্তু মানুষ তো সেটা চায় না, মানুষ তো ডিসকমফোর্ট চায় না, সেই জন্যই সে এই অস্বীকার, ভুল স্বীকার করতে সহজে চায় না, বিশেষ করে রাজনীতিবিদরা। আরেকটি হচ্ছে কনফার্মেশন বায়াস। সেটা হচ্ছে মানুষ নিজে যা করে সেটাকে সঠিক, ভ্যালিড, যৌক্তিক এটা প্রমাণ করার জন্য তার আশেপাশে আরো যত রকমের কুযুক্তি, প্রযুক্তি বা অন্যান্য যত রকমের প্রমাণ আছে বা অন্যান্য তথ্য সাপ্লাই এগুলি করতে থাকে। অর্থাৎ তার যে প্রস্তাব, তার যে কর্ম, সেটা যে সত্যি, সেটাই যে বাস্তব, সেটাকে কনফার্ম করার জন্য, এটাকে বলে কনফার্মেশন বায়াস। সেই কনফার্ম করার জন্য তারা আরো যত ধরনের যুক্তি বা অন্যান্য জিনিস করে নিয়ে আসে। আরেকটা হচ্ছে রেশনালাইজেশন। মানুষ মাত্রই নিজেকে যৌক্তিক মানুষ মনে করে, লজিক্যাল মনে করে, তাই কোনো ভুল করে ফেললে সে এটাকে মানিয়ে নিতে পারে না, সে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করে। এই জাস্টিফাই করার জন্য বা রেশনালাইজেশন করার জন্য, যৌক্তিক করার জন্য তখন তারা বেশ কিছু অশুদ্ধ উপায় বলেন বা ভিন্ন পদ্ধতি অবলম্বন করে তার কার্যকলাপকে সে জাস্টিফাই করার চেষ্টা করে। এই জাস্টিফিকেশন মানেই হচ্ছে ভুলকে স্বীকার না করা।
ইতিহাস সাক্ষ্য দিচ্ছে স্বাধীনতা উত্তর আওয়ামী লীগ বিরোধী দলের ভূমিকায় থেকে যেসব ইস্যুতে সবচেয়ে বেশি সোচ্চার থেকেছে, ক্ষমতায় আসার পর সেই সব ইস্যুতেই তার অবস্থান বদলে গেছে আমূলভাবে। গণতন্ত্র, নির্বাচন, ভোটাধিকার ও মানবাধিকার ইত্যাদি ইস্যুতে আওয়ামী লীগের যে দীর্ঘদিনের অবস্থান ছিল, তার সাথে গত দেড় দশক ধরে ক্ষমতা আঁকড়ে পড়ে থাকা আওয়ামী লীগের কোনো মিলই খুঁজে পাওয়া যায়নি। এই প্রসঙ্গে ইতিহাসবিদ অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেনের একটি মন্তব্যের কথা আজ আমার মনে পড়ে যাচ্ছে। আওয়ামী লীগ সরকার তখনও ক্ষমতায়। সে সময় বিবিসি বাংলার সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার মনে হয় আওয়ামী লীগ বিরোধী দলে থাকলেই দলটা ভালো থাকে। গণতন্ত্রের প্রতি যে অঙ্গীকার আওয়ামী লীগ করেছিল সেটা কতটা রক্ষা করেছে সেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। দলীয় আদর্শকে জলাঞ্জলি দেওয়ার ঘটনা তাকে পীড়া দেয় বলেও ওই সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছিলেন। দূরের জানালার এই আয়োজন সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনি কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার সমর্থন আমাকে আরো নতুন নতুন কন্টেন্ট তৈরিতে উদ্বুদ্ধ করবে। দেখা হবে আগামী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।